পরিশ্রম করবা না, কষ্ট করবা না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে? এত সহজ? আমরা সবসময় বলি, আমরা একটা হাদিসের কথা, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না, কপালে যেটা আছে সেটা, কপালে যেটা আছে সেটা। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ। আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। এবং আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিকুম। আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে। আর তুমি মনে করো চেষ্টা করবা না, এমনিই তুমি সফল হয়ে যাবা, সব তোমাকে মানুষ সালাম করবে, প্রণাম করবে, না, এমনি করবে না তোমাকে, এমনি কখনো করবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই। মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না, কখনো না, কখনো না। তুমি পরিশ্রম কর, পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা, পরিশ্রমের কোনো বিকল্প নেই।